নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব পবিত্র এই ভাদ্র মাসে কয়েকটি এমন বস্তু রয়েছে, জিনিস রয়েছে, সেগুলো কিন্তু নিজের বাড়ি থেকে কাউকে দিতে নেই। এতে কি হয়, পরিবারের মধ্যে, সংসারের মধ্যে বা গৃহের এক প্রকার অমঙ্গল হয়। দেখুন, এই ভাদ্র মাসটিকে কি বলা হয়? চতুর্মাসের দ্বিতীয় মাস বলা হয়। এবং আমাদের সনাতন ধর্মে এই ভাদ্র মাস হলো ধর্মকর্মের মাস, কারণ এই মাসে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা রানী এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, জন্ম নিয়েছিলেন। এবং এই ভাদ্র মাস শ্রী রাধিকা রানীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এমন কিছু কার্য রয়েছে, সেগুলো যেমন করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, অখণ্ড সৌভাগ্য লাভ হয়, ঠিক তার বিপরীত কিছু বস্তু রয়েছে এমন, সেগুলো কিন্তু এই ভাদ্র মাসে কখনোই কাউকে দান করে দিতে নেই। এই জিনিসগুলো দান করলে পারিবারিক ক্ষেত্রে অমঙ্গলের ছোঁয়া লাগে। যাই হোক, কোন জিনিসগুলো দিতে নেই আজকের এই অনুষ্ঠানের মূল বিষয় হবে এই সম্পর্কেই। তাই অনুরোধ করব প্রত্যেককেই যে অনুষ্ঠানটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। এবং অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুর সঙ্গে পারলে একটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং মনে ভক্তি রেখে একবার হলেও জয় শ্রী রাধে রাধে লিখে জানাবেন। যাই হোক, আমি ওয়ান বাই ওয়ান বিষয়গুলো আপনাদের সঙ্গে এলাবরেট করছি, একটু মন দিয়ে শুনুন। নাম্বার এক, অর্থ বা টাকা পয়সা। আপনারা কিন্তু এই ভাদ্র মাস চলাকালীন অযথা অপচয় করবেন না, বরং বেশি বেশি একটু সঞ্চয় করার চেষ্টা করবেন। কারণ টাকা পয়সার কারণে আপন পর হয়ে যায়, পারিবারিক দ্বন্দ্ব, অশান্তি এগুলো সৃষ্টি হয়। সর্বোপরি বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সঙ্গে টাকা পয়সার লেনদেন এই ভাদ্র মাসে না করাই শ্রেয়। এতে কি হয়, সম্পর্কের মধ্যে অবনতি চলে আসে। দেখুন, আমাদের সনাতন ধর্মমতে অর্থকে মা লক্ষ্মীর স্বরূপ বলা হয়। তাই আপনারা যদি কোনো প্রকারের ভাইটাল কারণ ছাড়াই অর্থকে বেশি পরিমাণ খরচ করে ফেলেন বা অন্যকে ধার হিসাবে টাকা পয়সা দেন, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী এতে অত্যন্ত রাগান্বিত হন, রুষ্ট হন। তবে হ্যাঁ, যদি কোনো এমার্জেন্সি কারণ থাকে সেক্ষেত্রে আপনারা কাউকে সাহায্য অবশ্যই করতে পারেন, এটা কিন্তু অত্যন্ত পুণ্যের কাজ। কিন্তু অযথা টাকা পয়সা এই মাসে ধার দেওয়া বা ধার নেওয়া কোনোটিই কিন্তু উচিত নয়। নাম্বার দুই, মহিলাদের ব্যবহৃত করা গহনা এবং গোপন বস্ত্রকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। এর জন্য গহনাগাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা কিন্তু মানে ঘরের মহিলারা কিন্তু ব্যবহার করে থাকেন। আর আপনারা সকলেই জানেন বাড়ির মহিলারাই হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ। সেহেতু বাড়ির মহিলাদের অলংকার, গহনা কাউকে ধার হিসাবে দান করে দেওয়া উচিত নয়। বিশেষ করে মঙ্গলসূত্র, পায়ের তোড়া এবং বিছা, এগুলো কিন্তু কখনোই বা নিজের ব্যবহৃত করা সিঁদুর কখনোই অন্যকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। এর ফলে কি হয়, মানে মানুষের ভাগ্যে সঙ্গে দেখবেন একটা গহনার কিন্তু সম্পর্ক রয়েছে। তাই সৌভাগ্য দূরীভূত হয় এমন কার্য করলে এবং জীবনে দুর্ভাগ্য জোটে। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। নাম্বার তিন, ঠাকুর ঘরে ব্যবহৃত বাসনপত্র। দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকে জানেনও হয়তো, কিন্তু আমরা ঠাকুর ঘরে যে বাসনপত্র বা ঠাকুরের জিনিসপত্রগুলো ব্যবহার করি, যেমন ধরুন প্রদীপ, শঙ্খ, চন্দনপিঁড়ি ইত্যাদি, এই জিনিসগুলোর মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান রয়েছে এবং এই জিনিসগুলো ঘরে থাকলে কি হয়, নেগেটিভ শক্তিকে কাটান দেয়। তাই যেহেতু এটি ধর্মকর্মের মাস, পবিত্র মাস, কৃষ্ণের শ্রী রাধিকা রানীর জন্ম মাস, তাই কখনোই যদি কোনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী আপনাদের কাছে এই জিনিসগুলো খুঁজতে আসে, ঠাকুরের ব্যবহৃত কোনো জিনিস, সেক্ষেত্রে এগুলো কিন্তু ঘরের বাইরে থেকে মানে বাড়ির থেকে কখনোই ঘরের বাইরে কিন্তু করে দেবেন না। এর ফলে কি হয়, পজিটিভ এনার্জিটা কোথাও না কোথাও আপনার গৃহ থেকে বাইরে চলে যাচ্ছে এবং যার ফলে কিন্তু নেগেটিভ এনার্জি আপনাদের গৃহের মধ্যে মানে প্রভাব বিস্তার করতে পারে। আর যে ঘরে নেগেটিভ এনার্জি থাকে সেই ঘরে বাস্তুদোষ, আর্থিক সমস্যা, বিপদ আপদ, অর্থনৈতিক সমস্যা এগুলো কিন্তু লেগেই থাকে, বিশেষ করে পারিবারিক বৈষম্য লেগে থাকে। তাই অবশ্যই বিষয়টা একটু মাথায় রাখবেন। ঠাকুরের কাজে যে জিনিসটি ব্যবহার করেন না কেন সেটা কিন্তু কখনোই কোনোভাবেই, যত বড়ই আপনার আত্মীয় পরিজন হোক না কেন, বন্ধু বান্ধবী হোক না কেন, কখনোই কাউকে দিতে নেই, এটা একটু কিন্তু মাথায় রাখবেন। এরপর নাম্বার চার, দেখুন সূর্যাস্তের পর কখনোই সাদা জিনিস ঘর থেকে বার করবেন না। যেমন ধরুন দুধ, দই, আটা, লবণ, সরিষার তেল, সর্ষে, যেগুলো গোটা সর্ষে হয় এগুলো, এই জিনিসগুলো কিন্তু কখনোই আপনারা কিন্তু নিজের গৃহ থেকে, নিজের রান্নাঘর থেকে অন্যকে দান করবেন না, ভাদ্র মাসে দিতে নেই। দেখুন এই জিনিসগুলির প্রতি একটু নজর রাখা উচিত, কারণ এই জিনিসগুলোর মধ্যেও কিন্তু মানে লক্ষ্মীর বাস এবং কি পজিটিভ এনার্জি এগুলোর মধ্যে কিন্তু রয়েছে। কারণ এই যে বললাম দুধ, দই, আটা, এগুলো দিয়ে কিন্তু তান্ত্রিক প্রয়োগ করা হয়। সেক্ষেত্রে দেখুন বিশেষ করে লবণ, লবণের মাধ্যমেও তান্ত্রিক প্রয়োগ করা হয় এবং লবণের মধ্যে একটা বিশেষ কোয়ালিটি রয়েছে, বিশেষ একটা গুণ রয়েছে। লবণ সর্বদাই নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে শোষণ করে নেয় এবং পজিটিভ এনার্জিকে গ্রো করে। তাই অবশ্যই লবণও কিন্তু কেউ যদি ধার চাইতে আসে তাকে আপনি অর্থ দিয়ে সাহায্য করে দিন, ঠিক আছে, কিন্তু কি রান্নাঘর থেকে ভুলেও এইরূপ সাদা জিনিসগুলো বিশেষ করে সন্ধ্যার পর কাউকে দান করা উচিত নয়, শাস্ত্র মতে নিষেধ রয়েছে। যাই হোক, পাঁচ নাম্বার বিষয়টি হলো, দেখুন আতপ চাল বা আলো চাল। আমাদের শাস্ত্র বলছে যে চাল আমরা নিত্যদিনে মানে গ্রহণ করে থাকি খাদ্য হিসাবে, সেটি সেই চাল কিন্তু মা লক্ষ্মীর স্বরূপা। দেখুন, যেহেতু একটা কথাতে আছে, একটা রীতি রয়েছে যে ভাদ্র মাসে যেমন গৃহ থেকে কুকুর বেড়াল পর্যন্ত তাড়িয়ে দেওয়া হয় না, এতে সংসারের অমঙ্গল হয়, সেখানে এই লক্ষ্মী স্বরূপা চালকে আপনারা কিন্তু ভুল করেও অন্যের হাতে এই ভাদ্র মাস চলাকালীন তুলে দিবেন না, কোনোভাবেই দান করবেন না, তুলে দিবেন না। এতে মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন। অর্থনৈতিক সমস্যা, পারিবারিক ক্ষেত্রে সমস্যা, এগুলো কিন্তু জীবনে চলে আসে যদি আপনারা নিজের বাড়ি থেকে চাল অন্য কাউকে দান করে দেন। তাই এই বিষয়টি একটু মাথায় রাখবেন। চাল সবসময় ঘরে মজুত রাখবেন এবং চাল শেষ হওয়ার পূর্বেই আপনারা কিন্তু চালের বস্তা বা কিলো হিসাবে চাল ক্রয় করে ঘরে নিয়ে চলে আসবেন। কখনোই হলুদ, চাল, লবণ, সরিষা এইগুলো কিন্তু গৃহ থেকে পুরোপুরি বাড়ন্ত হতে দিবেন না। আর কখনো যদি দেখেন যে চাল শেষ হওয়ার মুখে বা হয়তো ডাল শেষ হওয়ার মুখে, সেক্ষেত্রে শেষ হয়ে গেছে এমনটা বলবেন না, বলবেন কি বাড়ন্ত হয়েছে। এই ছোট্টখাট্ট টিপসগুলো একটু মাথায় রাখবেন। এরপর নাম্বার ছয়, চাকি বেলনা। দেখুন, রুটি তৈরি করা এই চাকি বেলনা ভুল করেও ভাদ্র মাস চলাকালীন কাউকে দেবেন না, কারণ মা লক্ষ্মীর সঙ্গে চাকি বেলনার কিন্তু একটা সম্পর্ক রয়েছে এমনটা শাস্ত্র মতে দাবি করা হয়। এর জন্য দেখবেন সবাই খাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া হয় যে আমরা যে জিনিসগুলো খাচ্ছি, আজকে যে আমরা বেঁচে রয়েছি, তাহলে সবকিছুই ভগবানের জন্যই কিন্তু। সুতরাং আপনারা গৃহে যে চাকি বেলনা দিয়ে রুটি করেন, এটা কিন্তু অবশ্যই যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এটি যদি কেউ সন্ধ্যার পর বিশেষ করে আপনাদের ঘরে চাইতে আসে, কোনো না কোনো কারণে হতে পারে, সেই কারণটাকে আপনারা কিন্তু একটু ওভারলুক করবেন এবং বিষয়টা একটু পারলে বলবেন, দরকার পড়লে তো আমার এই অনুষ্ঠানটি তাদেরকে দেখতে বলবেন। কখনোই নিজের গৃহ থেকে, রান্নাঘর থেকে সন্ধ্যার পর বিশেষ করে চাকি বেলনা কখনোই দিতে নেই কাউকে, এতেও কিন্তু একটা অমঙ্গলের ছোঁয়া লাগে ঘরে। আচ্ছা, নাম্বার সাত, দেখুন ঝাড়ু বা ঝাঁটা। এই ঝাড়ুকে কি বলা হয়? মা লক্ষ্মীর স্বল্পা বলা হয়। মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত একটা কিন্তু বিষয় হলো ঝাড়ু বা ঝাঁটা। এবং ঝাড়ুর কাজ কি, ঝাড়ু দিয়ে আমরা কি করি সেটা জানা প্রয়োজন। ঝাড়ু দিয়ে আমরা বাড়ির যাবতীয় নেগেটিভিটি, নোংরা আবর্জনাগুলোকে বাইরে সরিয়ে দিই এবং নেগেটিভিটি দূরে সরিয়ে দেওয়ার মাধ্যমে কি হয়, গৃহের মধ্যে পজিটিভ এনার্জিটা অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়, গ্রো হয়। সুতরাং আপনারা যদি ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীকে, মানে মা লক্ষ্মীর স্বরূপা এই জিনিসটিকে যদি কাউকে দান করে দেন বা কাউকে ব্যবহার করতে দেন, তাহলে কোথাও না কোথাও দেখবেন আপনাদের গৃহে এতে কিন্তু একটা অমঙ্গলের ছোঁয়া লাগবেই। কারণ পজিটিভ এনার্জিটা আস্তে আস্তে কেটে যাবে এবং কি মানে নেগেটিভ এনার্জিটা অত্যন্ত পরিমাণে বিদ্যমান হবে। তাই যে জিনিস দিয়ে আমরা নেগেটিভ এনার্জিকে অপসারণ করি, সেই জিনিসটা কিন্তু কখনোই এই ভাদ্র মাস চলাকালীন কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয় বা কাউকে দান করে দেওয়া উচিত নয়। এছাড়াও ঝাড়ুতে কখনো পা লাগানো উচিত নয়, ঝাড়ুয়ে কখনো মানে মানে কি বলবো ওই ঝাড়ু কখনো মানে ডিঙিয়ে চলে যাওয়াটা উচিত নয়। ঝাড়ুকে অনেকেই দেখবেন ঝাড়ুকে পা দিয়ে সরিয়ে দেন, এটা কিন্তু ভুল, এতে পাপ লাগে এবং কি মা লক্ষ্মী এতে রুষ্ট হন এবং কি ঝাড়ু কখনোই ডিঙিয়ে যেতে নেই, এই বিষয়টাও কিন্তু একটু মাথায় রাখবেন। এবং ঝাড়ুকে কখনোই দাঁড় করিয়ে রাখা উচিত নয়, ঝাড়ুকে লোকচক্ষুর আড়াল থেকে একটু গোপন স্থানে রাখা উচিত। যেমন আপনারা টাকা পয়সা গয়নাগাটিকে রাখেন, ঠিক তেমনই ঝাড়ুকে একটু গোপন স্থানে রাখা উচিত, যেন বাইরের থেকে লোক আসছে, ভিতর থেকে লোক যাচ্ছে বাইরে, যেন তাদের চোখে যেন সচরাচর চোখে যেন ঝাড়ু মানে না পড়ে, একটু আড়ালে রাখা উচিত। যাই হোক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এবং এই ভাদ্র মাসে পারলে আপনারা যে ঝাড়ু ব্যবহার করছেন সেই ঝাড়ুর হাতলে একটা কিন্তু মানে সাদা সুতো পারলে মানে জড়িয়ে রাখবেন, বেঁধে রাখবেন, এতেও কিন্তু সংসারে বারকাত আসে। এরপর নাম্বার আট যে বিষয়টি বলবো তা হলো অলংকার। দেখুন, এই ভাদ্র মাস চলাকালীন আপনারা যে অলংকার ব্যবহার করেন, বিশেষ করে বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা যে অলংকারগুলো ব্যবহার করেন সে অলংকার কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। তাই কখনোই নিজের ব্যবহৃত অলংকার কখনোই নিজের বোন হতে পারে, মাসি হতে পারে, মা হতে পারে বা পাড়া প্রতিবেশীকে হতে পারে, কোনো বন্ধু বান্ধবী হতে পারে ক্লোজ, কখনোই কাউকে নিজের ব্যবহৃত অলংকার কখনোই পরতে দিবেন না, দান করে দিবেন না, ব্যবহার করতে দিবেন না। কারণ অলংকারের সঙ্গে মা লক্ষ্মীর একটা সম্পর্ক রয়েছে। এবং কি কাউকে অলংকার গিফট হিসাবে দেবেন না। কোনো হয়তো মানে অনুষ্ঠান বাড়ি রয়েছে, আপনারা ভাবছেন অলংকার দিবেন, কিন্তু ভাদ্র মাসে চেষ্টা করবেন কোনো প্রকারের সোনা রূপা এই টাইপের অলংকার প্রদান না করা, গিফট না করা। এর ফলেও কিন্তু পারিবারিক ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা নেমে আসতে পারে, এতে মা লক্ষ্মীও কুপিত হন। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম, আর দীর্ঘায়িত করছি না। আটটা বিষয় বলার ছিল যে ভাদ্র মাসে এই জিনিসগুলো দান করতে নেই, সেগুলো আপনাদেরকে কিন্তু আমি আমার মতন করে বলে দেওয়ার চেষ্টা করেছি। যদি আজকের এই অনুষ্ঠানটি ভালো লেগে থাকে অনুরোধ করবো লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।